নমস্কার। আজকের আলোচনাটা কিন্তু বেশ বড় একটা ঘোষণা নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের।
হ্যাঁ, একদম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে রাজ্যের বাইরে থাকা প্রায় ২২ লক্ষ বাঙালি পরিযায়ী শ্রমিককে ফিরিয়ে আনা হবে।
২২ লক্ষ সংখ্যাটা সত্যি অনেক বড়।
হ্যাঁ, আর এই ঘোষণাটা এসেছে বোলপুরের গীতাঞ্জলি সভাঘরের একটা অনুষ্ঠান থেকে। মানে আমাদের হাতে যে রিপোর্টটা আছে সেটাই আজকের আলোচনার ভিত্তি।
আচ্ছা, তো আমরা তাহলে এই ঘোষণার খুঁটিনাটি, মানে কেন এই সিদ্ধান্ত আর যারা ফিরবেন তাদের জন্য কি ব্যবস্থা, এইসব নিয়েই কথা বলবো।
ঠিক তাই, খতিয়ে দেখা যাক বিষয়গুলো।
এই যে ২২ লক্ষ শ্রমিককে ফিরিয়ে আনার কথা হচ্ছে, এর সাথেই তো আবার ওই হেনস্থার অভিযোগের প্রসঙ্গ আসছে, তাই না? মানে রাজ্যের বাইরে বাঙালি শ্রমিকদের সাথে খারাপ ব্যবহার।
হ্যাঁ হ্যাঁ, ওই প্রসঙ্গটাও খুব গুরুত্বপূর্ণ। দুটো মিলিয়েই কিন্তু ঘোষণাটার তাৎপর্য অনেকখানি বেড়ে গেছে। মুখ্যমন্ত্রী তো বলেছেনও, মানে রিপোর্টে যেমনটা লেখা, রাজ্যের বাইরে কাজ করা প্রায় ২২ লক্ষ বাঙালি পরিযায়ী শ্রমিককে এবার রাজ্যে ফিরিয়ে আনার সময় এসেছে।
শুধু তাই নয়, উনি এটাও বলেছেন যে দালালদের পিছনে না ছুটে এবার রাজ্যই দেবে কাজ, দেবে বাসস্থান, দেবে নিরাপত্তা। এটা তো বেশ বড় একটা প্রতিশ্রুতি।
অবশ্যই, মানে রাজ্য সরকার যে একটা সক্রিয় ভূমিকা নিতে চাইছে সেটা এখান থেকে স্পষ্ট।
তো এই যে ফেরানো হবে, তাদের জন্য ঠিক কি কি ব্যবস্থার কথা ভাবা হয়েছে? মানে গোটাই পরিকল্পনাটা কি?
দেখুন, রিপোর্ট যা বলছে তাতে কয়েকটা বেশ স্পেসিফিক ব্যবস্থার কথা কিন্তু বলা হয়েছে।
যেমন?
যেমন ধরুন, যারা ফিরবেন তাদের জব কার্ড দেওয়া হবে, মানে ওই ১০০ দিনের কাজের মতো গ্রামীণ যে কাজের প্রকল্পগুলো আছে সেগুলোর সাথে যুক্ত করা হবে আর কি।
আচ্ছা, জব কার্ড। আর খাবার, মানে রেশন?
হ্যাঁ, রেশন কার্ডের ব্যবস্থাও করা হবে, খাদ্য সুরক্ষার দিকটা দেখা হবে।
আর স্বাস্থ্য? এত মানুষের স্বাস্থ্যের ব্যাপারটা তো খুব জরুরি।
সেই ব্যবস্থাও রাখা হয়েছে। স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা দেওয়া হবে, মানে রাজ্যের সরকারি বা কিছু বেসরকারি হাসপাতালে ক্যাশলেস চিকিৎসার সুযোগ।
স্বাস্থ্যসাথী।
আর কাজের সুযোগ? শুধু জব কার্ড?
না না, কর্মশ্রী প্রকল্পের মাধ্যমেও কাজের সুযোগ তৈরির কথা বলা হয়েছে। আর বাসস্থানের জন্যও একটা ব্যবস্থার কথা বলেছেন মুখ্যমন্ত্রী।
ও তাই? কী রকম?
উনি বলেছেন, যেখানে জায়গা নেই সেখানেও ক্যাম্প করে সরকার রাখবে আমাদের পরিযায়ী ভাই বোনদের। মানে প্রয়োজনে অস্থায়ী ক্যাম্প তৈরি করা হবে।
বাহ, পরিকল্পনাটা তো বেশ বিস্তৃত মনে হচ্ছে। কিন্তু এত লোককে একসঙ্গে ফিরিয়ে এনে পুনর্বাসন দেওয়া, এটা তো একটা বিরাট চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ তো বটেই, অমচম বড় চ্যালেঞ্জ।
কিন্তু হঠাৎ করে এই সিদ্ধান্তটা কেন? মানে এর পেছনে কোনো বিশেষ কারণ আছে কি? কোনো সাম্প্রতিক ঘটনা? হ্যাঁ।
মানে দেখুন, রিপোর্ট অনুযায়ী সাম্প্রতিক কিছু ঘটনা হয়তো এই সিদ্ধান্তকে একটু ত্বরান্বিত করেছে। যেমন ধরুন, গুরুগ্রামে মালদার ৭ জন পরিযায়ী শ্রমিককে হেনস্থা করার একটা অভিযোগ উঠেছিল কিছুদিন আগে।
ও আচ্ছা, হ্যাঁ, শুনেছিলাম বটে ঘটনাটা।
এছাড়া এরকমও শোনা যাচ্ছে, মানে রিপোর্টে ইঙ্গিত আছে যে অন্য রাজ্যে নাকি শুধু বাংলা ভাষায় কথা বলার জন্য অনেক শ্রমিককে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে।
মানে ডিটেনশন ক্যাম্পে পাঠানোর ভয় দেখানো হচ্ছে বা...
হ্যাঁ, সেরকম একটা আশঙ্কার কথা বলা হচ্ছে। এই ধরনের ঘটনাগুলোই সম্ভবত এই পদক্ষেপের পেছনে একটা বড় কারণ।
মুখ্যমন্ত্রী তো বলেছেন, ওরা আমাদের ভাই, অত্যাচার হলে আমি চুপ করে বসে থাকব না, ফিরিয়ে আনুন সবাইকে।
একদম। এই কথাগুলো থেকে বোঝা যায় বিষয়টার মধ্যে একটা মানবিক দিক যেমন আছে, তেমনই এটাকে একটা রাজনৈতিক পদক্ষেপ হিসেবেও দেখা হচ্ছে। মানে রিপোর্ট অন্তত সেভাবেই ব্যাখ্যা করছে।
তাহলে যদি পুরো বিষয়টাকে এক জায়গায় করি, প্রথমত ২২ লক্ষ শ্রমিককে ফেরানোর এই বিশাল পরিকল্পনা, দ্বিতীয়ত তাদের জন্য জব কার্ড, রেশন, স্বাস্থ্যসাথী, কাজের সুযোগ, এই সব ব্যবস্থা।
হ্যাঁ,
আর তৃতীয়ত এর পেছনের কারণ হিসেবে রাজ্যের বাইরে বাঙালি শ্রমিকদের হেনস্থার অভিযোগ।
একদম। মূলত এইগুলোই হলো মূল পয়েন্ট। তবে এর প্রভাব কিন্তু এখানেই শেষ নয়।
ঠিক।
এই ঘোষণাটা পরিযায়ী শ্রমিকদের সমস্যা, রাজ্যের দায়িত্ব, এত মানুষের আর্থসামাজিক পুনর্বাসন, এই সব নিয়ে অনেকগুলো জরুরি প্রশ্ন সামনে এনে দিচ্ছে।
অবশ্যই। এত মানুষ একসঙ্গে রাজ্যে ফিরলে অর্থনীতির ওপর তার কি প্রভাব পড়বে, সেটাও তো একটা বড় প্রশ্ন।
হ্যাঁ, সেটাও দেখার বিষয়। মানে ঘোষণাটা তো হলো, আসল পরীক্ষাটা হবে এটাকে কতটা সফলভাবে বাস্তবায়ন করা যায় তার উপর।
একদম ঠিক। আর এখানে আমার মনে একটা প্রশ্ন আসছে, যেটা হয়তো আমাদের সবাইকে ভাবাবে।
বলুন।
আচ্ছা, যদি সত্যিই পশ্চিমবঙ্গে এই ফিরে আসা শ্রমিকদের জন্য যথেষ্ট এবং স্থায়ী কাজের সুযোগ তৈরি করা যায়, তাহলে কি ভবিষ্যতে কাজের খোঁজে বাঙালি শ্রমিকদের রাজ্যের বাইরে যাওয়ার এই যে প্রবণতা, সেটা একটু কমবে?
এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এর উত্তরটা বোধহয় এখনই দেওয়া সম্ভব নয়। সময় বলবে, দেখা যাক কি হয়।